সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ইসরায়েল শুরু হয়েছে সরাসরি যুদ্ধ, চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যে ইসরায়েল নজরদারি প্রযুক্তির টার্গেটিং সিস্টেম অস্ত্রাগার ধ্বংস করে দিয়েছে ইরান। ইসরায়েল মস্তিষ্ক বলে যেটা খ্যাত লেবানন, ইয়েমেন এবং সম্প্রতি ইরানের ভূখণ্ডে হামলা পরিচালনা করত যে অস্ত্রাগার দিয়ে, সেই বিজ্ঞানাগার প্রযুক্তি ধ্বংস করে দিয়েছে ইরান। ইরানের হামলায় আতঙ্কিত হয়ে পড়েছে ইসরায়েল। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। যুক্তরাষ্ট্রের প্রস্তাব প্রত্যাখ্যান, অস্ত্র ত্যাগ করবে না হিজবুল্লাহ। ইসরায়েল কোন উদ্দেশ্যে সিরিয়া বোমা হামলা চালাচ্ছে। আরো জানিয়ে দিব, ইরানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শত্রুদের অনুশোচনায় বাধ্য করবে শীর্ষ কমান্ডার। এবার ফাঁসিতে ঝুলে তিন ধর্ষকের মৃত্যুদণ্ড দিল ইরান। ক্ষুধার্ত ফিলিস্তিনদের উপর ঝাঁপিয়ে পড়ল ইসরায়েল, নিহত পঁচিশ। সিরিয়ার অভ্যন্তরীণ দাঙ্গাকে উস্কে দিচ্ছে নেতানিয়াহু, চালাচ্ছে বোমা হামলা। যুদ্ধবিরতি প্রস্তাব ফিরিয়ে দিল ইসরায়েল। এবং সর্বশেষে জানিয়ে দিব, এবার লেবানন থেকে রকেট হামলায় কাঁপল ইসরায়েল, পাল্টা বোমা বর্ষণ তেল আবিবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। যুক্তরাষ্ট্রের প্রস্তাব প্রত্যাখ্যান, অস্ত্র ত্যাগ করবে না হিজবুল্লাহ। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ অস্ত্র ত্যাগ করবে না বলে সাফ জানিয়ে দিয়েছে। গত মাসে গোষ্ঠীটি নিরস্ত্রীকরণের বিষয়ে একটি প্রস্তাব দেয় যুক্তরাষ্ট্র, তবে হিজবুল্লাহ নেতা নাইম কাসেম যে প্রস্তাব উড়িয়ে দিয়েছেন। এ খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। এতে বলা হয়েছে, শুক্রবার তিনি বলেন, লেবানন কোনো প্রতিরোধ ব্যবস্থা না থাকলে ইসরায়েলি সেনাবাহিনী দেশটি তাদের কার্যক্রম বিস্তৃত করবে এবং আরো বলেছেন, আমরা ইসরায়েলের কাছে আত্মসমর্পণ করব না। এর মধ্যে দিয়ে লেবানন ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি বিষয়ে মার্কিন কূটনীতিবিদ থমাস ব্যারাকের প্রচেষ্টায় এক প্রকার ব্যর্থ হল। এর আগে ইসরায়েল লেবানন যুদ্ধবিরতিতে হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণ প্রস্তাব দিয়েছেন। উল্লেখ্য, ব্যারাক তুরস্কে নিযুক্ত ওয়াশিংটনের রাষ্ট্রদূত এবং সিরিয়ার বিশেষ দূত গত মাসে লেবানন কর্তৃপক্ষের কাছে থেকে এই প্রস্তাবে সাড়া দেয় সন্তুষ্টি প্রকাশ করেন তিনি। এদিকে ইসরায়েল হিজবুল্লাহর মধ্যে এক বছরের যুদ্ধের পর ক্ষমতা গ্রহণ করে লেবানন নেতারা অস্ত্র গ্রহণে রাষ্ট্রীয় একচেটিয়া প্রতিশ্রুতি দিয়েছেন। হিজবুল্লাহ নেতা নাইম কাসেম বলেছেন, লেবানন একটি অস্তিত্বগত বিপদের সম্মুখীন, এক্ষেত্রে অস্ত্র ব্যবহারের উপর রাষ্ট্রীয় একচেটিয়া অধিকার দেওয়ার বিষয়টিকে অগ্রাধিকার দেওয়া উচিত। আরো বলেছেন, এই বিপদে মোকাবেলা করার জন্য আমরা জাতীয় নিরাপত্তা কৌশল নিয়ে আলোচনা করতে প্রস্তুত।
মধ্যপ্রাচ্যে ইসরায়েল কোন উদ্দেশ্যে সিরিয়ায় বোমা হামলা চালাচ্ছে? সিরিয়ার রাজধানী দামেস্কে কয়েক দফায় দফায় ব্যাপক হামলা চলেছে ইসরায়েল। দেশটি বলেছে, একটি আরব সংখ্যালঘু গোষ্ঠীকে সহায়তা করার জন্য হামলা জোরদার করছে। সিরীয় কর্মকর্তাদের মতে ওই হামলায় তিনজন নিহত এবং চৌত্রিশ জন আহত হয়েছেন। গত বুধবার সিরিয়া এই হামলাকে বিপজ্জনক ও উত্তেজনা বৃদ্ধি বলে তীব্র নিন্দা জানিয়েছে। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় অভিযোগ করেছে, ইসরায়েল ইচ্ছে করে তাদের দেশে উত্তেজনা উস্কে দেওয়া, বিশৃঙ্খলা সৃষ্টি ও নিরাপত্তা স্থিতিশীলতাকে বিঘ্নিত করার নীতি গ্রহণ করেছেন। ইসরায়েল বুধবার মধ্য দামেস্কে এমন একটি কম্পাউন্ড লক্ষ্য করে হামলা চালায় যেখানে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রেসিডেন্ট প্রাসাদ অবস্থিত। ইসরায়েল সেনাবাহিনী দক্ষিণ সিরিয়াতেও লক্ষ্য করে বেশি হামলা চালায়, সেখানে যার চার দিনে সময় ধরে দ্রুজ গোষ্ঠী বেদুইন এবং গোত্র সিরিয়ার নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষ চলছে। সিরিয়ার অবজারভেটরি ফর হিউম্যান রাইটস এর তথ্য মতে এই সংঘর্ষের সৈয়দা অঞ্চলে দুইশো পঞ্চাশ জনের বেশি মানুষ নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী দক্ষিণ সিরিয়াতে হামলা চালায়, সেখানে চার দিনের বেশি সময় ধরে দ্রুজ গোষ্ঠী বেদুইন গোত্র সিরিয়া নিরাপত্তা বাহিনীর মধ্যে ব্যাপক সংঘর্ষ চলমান রয়েছে। এর আগে সিরিয়া গোলান মালভূমি ইসরায়েল দখলে দেশটি দ্রুজ সংখ্যালঘুদের সম্ভাব্য মিত্র হিসেবে বিবেচনা করে। ইসরায়েল বলছে, এই অভিযোগের উদ্দেশ্য ছিল সংখ্যালঘুদের রক্ষা করা এবং যে সরকার বাহিনী গোষ্ঠীর উপর আক্রমণ হামলা করছে বলে অভিযোগ করেছেন তাদের উপর আঘাত হানা। তবে সিরিয়ায় ইসরায়েলের এই দাবি প্রত্যাখ্যান করে হামলাকে নগ্ন আগ্রাসন বলে আখ্যা দিয়েছেন। আল জাজিরা প্রতিবেদন জেনা খাদ্দর দামেস্কের থেকে জানান, ইসরায়েলের যুদ্ধবিমানগুলো সিরিয়ার রাজধানী আকাশে চক্কর দিচ্ছিল, এতে শহরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঠিক তখনই মধ্য দামেস্কে প্রেসিডেন্ট প্রাসাদের আশপাশে এলাকাতে হামলা হয়। প্রেসিডেন্ট প্রাসাদের কাছেই আরেকটি বিমান হামলা হয়, সূত্র আরব নিউজের। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শত্রুদের অনুশোচনায় বাধ্য করবে শীর্ষ কমান্ডার। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শত্রুদের অনুশোচনায় বাধ্য করবে শীর্ষ কমান্ডার ঘোষণা করেছেন ইরানের সশস্ত্র বাহিনীর chief of general staff major general Abdur Rahim Mousavi. গত মাসে বারো দিন ব্যাপী মার্কিন ইসরায়েলি আগ্রাসনের সময় দেশের বিভিন্ন প্রতিরক্ষা বাহিনীর দক্ষতা প্রশংসা করেছেন। একই সঙ্গে তিনি সতর্ক করে দিয়ে বলেছেন, ইরানের ভূমিতে কোনো আক্রমণ চালালে আগ্রাসীদের তাদের ভুলের মাসুল দিতে হবে। আজ জাতীয় আকাশ প্রতিরক্ষা সদর দপ্তরে পরিদর্শনকালে তিনি হুঁশিয়ার দিয়েছেন। মেজর জেনারেল আব্দুর রহিম মোসাভি সাম্প্রতিক ইসরায়েলি আগ্রাসন শহীদ আহত যুদ্ধবিরোধী বীর প্রতি শ্রদ্ধা জানান এবং আকাশ প্রতিরক্ষা সদস্যদের অক্লান্ত সেবার জন্য ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেন, আমাদের আকাশ সুরক্ষা প্রথম সারিতে থাকা বিমান প্রতিরক্ষা বাহিনী সব ধরনের হুমকি মোকাবেলায় সক্ষমতা প্রমাণ করেছে। ইরানি জাতি শত্রুদের তাদের ভুল গণনার জন্য অনুশোচনা করবে। জেনারেল মোসাভি বলেন, বিপুল সংখ্যক শত্রু বিমান ভূপাতিত করার ঘটনা শুধু আমাদের অপারেশনাল সক্ষমতা প্রমাণ নয়, এটি আমাদের আকাশ প্রতিরক্ষা যোদ্ধাদের সাহস ও দৃঢ়তার প্রতিফলন। এই প্রতিরোধ ইরানের জনগণের সম্মিলিত স্মৃতিতে গেঁথে থাকবে। ফাঁসিতে ঝুলে তিন ধর্ষককে মৃত্যুদণ্ড দিল ইরান। ধর্ষণের অভিযোগে দোষী সাব্যস্ত তিন ব্যক্তিকে মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। শনিবার দেশটির উত্তরাঞ্চল গোরগান শহরে এই তিন ধর্ষকের মৃত্যু কার্যকর করা হয়েছে। ইরানের বিচার বিভাগে একটি বিবৃতি বরাতে এএপির প্রতিবেদন এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ইরানের উত্তরাঞ্চলে ধর্ষণের দায়ে দোষী সাব্যস্ত তিন ব্যক্তিকে সর্বোচ্চ সাজা কার্যকর করা হয়েছে বলে দেশটির বিচার বিভাগ জানিয়েছেন। স্থানীয় বিচার বিভাগের প্রধান হায়দার আসিয়াবি বলেছেন, সকালে উত্তরাঞ্চলের শহর গোরগানের একটি কারাগারে ধর্ষকের দায়ে ধর্ষণপ্রাপ্ত তিন ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। তিনি বলেন, তিন সদস্যের একটি চক্রের বিরুদ্ধে তিন নারীকে ধর্ষণের অভিযোগে উঠেছিল। পরে ওই তিন ধর্ষককে দ্রুত গ্রেপ্তার করা হয়। তবে অভিযুক্ত ধর্ষকের বিরুদ্ধে বিস্তারিত কোনো তথ্য দেননি তিনি। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ আন্তর্জাতিক বিভিন্ন মাধ্যমিক সংস্থার তথ্য অনুযায়ী ইরানে হত্যা ধর্ষক মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ হিসেবে বিবেচনা করা হয়। বিশ্বের চীনের পর দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক মৃত্যুদণ্ড কার্যকরকারী দেশ হচ্ছে ইরান। সূত্র পার্স টুডে। ক্ষুধার্ত ফিলিস্তিনিদের উপর ঝাঁপিয়ে পড়ল ইসরায়েল, নিহত পঁচিশ। ফিলিস্তিনের দক্ষিণ গাজা রাফা শহরে ক্ষুধার্ত বেসামরিক নাগরিকদের ফেরি গুলি চালিয়েছে ইসরায়েল বাহিনী। এতে কমপক্ষে পঁচিশ জন ফিলিস্তিন এবং সত্তর জনের বেশি আহত হয়েছেন। শনিবার ফিলিস্তিনি সংবাদ মাধ্যম ওয়াফা জানিয়েছে, গাজার মানবিক পরিস্থিতি অবনতি ঘটতে থাকায় ফিলিস্তিন যুক্তরাষ্ট্র ইসরায়েল সমর্থিত ত্রাণ বিতরণ কেন্দ্রে খাদ্যের সন্ধানে মানুষ জড়ো হয়েছিল, যেখানে ইসরায়েলি সেনাবাহিনীর জনতার উপর গুলি চালায়, ফলে বিপুল সংখ্যক মানুষ নিহতের ঘটনা ঘটে। সাম্প্রতিক সপ্তাহগুলোকে Gaza Human Rights Foundation G H F এর সঙ্গে সম্পর্কিত স্থানগুলোতে মানবিক সহায়তা নিতে গিয়ে প্রায় নয়শো ফিলিস্তিন নিহত হয়েছেন। দুই হাজার তেইশ সালে অক্টোবরে গাজায় অভিযান শুরু হয় আইডিএফ। মন্ত্রণালয়ের মধ্যে তথ্য অনুযায়ী ইসরায়েল বাহিনী অভিযানে গাজা নিহতের সংখ্যা আটান্ন হাজার ছাড়িয়েছে। এদের পাশাপাশি আহত হয়েছেন এক লক্ষ চল্লিশ হাজার ফিলিস্তিন। সিরিয়ার অভ্যন্তরীণ দাঙ্গাকে উস্কে দিচ্ছে নেতানিয়াহু, চালাচ্ছে বোমা হামলা। সিরিয়ার রাষ্ট্রীয় অবকাঠামো দুর্বল করতে সংখ্যালঘুদের দ্রুজ সম্প্রদায় হাতি হিসেবে ব্যবহার করছে ইসরায়েল, এমন মত রাজনৈতিক বিশ্লেষকদের। এমন অভিযোগ রয়েছে, ঐক্য ভাঙতে সিরিয়া অভ্যন্তরীণ দাঙ্গাকে উস্কে দিয়েছে নেতানিয়াহু। দ্রুজ সম্পদের নিরাপত্তা শুধুই বাহানা, তাদের সহায়তার মধ্য দিয়ে মূলত যুদ্ধ অবস্থা জিয়ে রাখা তার লক্ষ্য। সিরিয়ার সংখ্যালঘু দ্রুজ এবং বেদুইনদের মধ্যকার দাঙ্গা, সরকারি বাহিনী হস্তক্ষেপ এবং সর্বশেষ দেশটির রাজধানীতে ইসরায়েল হামলা পরিস্থিতি রীতিমতো ঘটালে যদি ইসরায়েল দাবি দ্রুজদের নিরাপত্তা নিশ্চিতের সংঘর্ষ জড়িয়েছে তারা। মূলত এগারোশো শতকে আল তাওহিদ নামে নতুন এক ধর্মীয় মতাদর্শ প্রচারের মাধ্যমে দ্রুজ গোষ্ঠীর আবির্ভাব। আল তাওহিদ অর্থ একত্ববাদ। দ্রুজ অনুসারীরা নিজেদের পরিচয় দেয় আল মুহাদ্দিস হিসেবে। তাদের ধর্মীয় বিশ্বাসে রয়েছে গ্রিক, পারস্য, ভারতীয় দর্শনের প্রভাব। প্রধান ধর্মগ্রন্থের নাম কিতাব আল হিকমা, যার অর্থ জ্ঞান গ্রন্থ। বলা হয় সারা বিশ্বে দ্রুজদের সংখ্যা প্রায় দশ লক্ষ। ইসরায়েল দখলদার গোলান মালভূমিতে প্রায় এক লক্ষ বান্ন হাজার দ্রুজের বসবাস। এমনকি সামরিক বাহিনী আইডিএফ এর রয়েছে তারা ব্যাপক অংশগ্রহণ। দ্রুজদের উপর আক্রমণ প্রতিহত সিরিয়ার রাজধানী দামেস্কে তেল আবিবে হামলার পিছনে নেতানিয়াহুর চতুরতা এবং অন্য উদ্দেশ্য আছে বলে বিশ্লেষকদের মন্তব্য করেছেন। সূত্র পার্স টুডে। এবার যুদ্ধবিরতির প্রস্তাব ফিরিয়ে দিল ইসরায়েল। হামাসের পক্ষ থেকে সব জিম্মি মুক্তি শর্তে যে যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়া হয়েছিল তা ইসরায়েল নাকচ করে দিয়েছেন। এ খবর জানিয়েছে হামাসের সামরিক শাখা কাসেম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা। তিনি বলেছেন, কোন চুক্তি না হলে আমরা যুদ্ধ চলে যাব। খবর আল জাজিরা। বৃহস্পতিবার প্রকাশিত বিশ মিনিটের একটি ভিডিও বার্তায় উবাইদা বলেন, ইসরায়েলি সরকার বন্দীদের বিষয়ে আন্তরিক নয়, কারণ তারা সবাই সেনা সদস্য। তিনি জানান, হামাস একটি গুরুত্বপূর্ণ চুক্তির পক্ষে আছে যেখানে যুদ্ধ বন্ধ হবে, গাজা থেকে ইসরায়েলি বাহিনী সরে যাবে এবং ফিলিস্তিনদের জন্য মানবিক সহায়তা নিশ্চিত করা হবে। তিনি হুঁশিয়ারি করে বলেন, কাতারে চলমান আলোচনায় ইসরায়েল এবার পিছিয়ে গেলে ভবিষ্যৎ আংশিক কোনো চুক্তির সুযোগ থাকবে না। আলোচনা একটি ষাট দিনের প্রস্তাব রয়েছে, যার অধীনে দশজন জিম্মি মুক্তির কথা বলা হয়েছে। বর্তমান হামাসের কাছে প্রায় পঞ্চাশ জন জিম্মি রয়েছেন, যাদের মধ্যে বিশ জন জীবিত বলে মনে করা হচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজা থেকে দশজন জিম্মি শিগগির মুক্তি পাবে। তিনি দাবি করেন, আমরা বেশিরভাগ বন্দীকে ফিরিয়ে এনেছি, আশা করি পুরো বিষয়টি দ্রুত শেষ হবে। তবে এ বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি তিনি। লেবানন থেকে রকেট হামলায় কাঁপল ইসরায়েল, পাল্টা বোমাবর্ষণ তেল আবিবে। লেবানন থেকে দফায় দফায় রকেট হামলা চালানো হচ্ছে। ইসরায়েল সেনাবাহিনী জানিয়েছে, শনিবার তারা লেবানন থেকে উত্তর ইসরায়েল সীমান্তে নিক্ষেপ করা তিনটি রকেট প্রতিহত করা করেছে। খবর আল জাজিরার। ইসরায়েলি আর্মি রেডিওতে জানিয়েছে, লেবানন থেকে নিক্ষেপ করা কমপক্ষে পাঁচটি রকেট শনাক্ত করা হয়েছে। এর মধ্যে তিনটি রকেট প্রতিহত করার চেষ্টা করেছে, দুটি লেবানন ভূখণ্ডের ভেতরে আঘাত এনেছে। রকেট হামলার পর মেতুলায় সাইরেন বেজে ওঠে। গত ডিসেম্বর থেকে লেবানন এই প্রথম ইসরায়েল রকেট হামলা। আল জাজিরা এক প্রতিবেদনে বলা হয়েছে, রকেট হামলার পর ইসরায়েল সামরিক বাহিনী দক্ষিণ লেবানন ইয়াহমোর শহর উৎকণ্ঠে পাল্টা গুলি বর্ষণ করেছে। তবে সংঘাতে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। লেবানন ভিত্তিক হিজবুল্লাহ সংগঠন এখন পর্যন্ত এই হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি। এদিকে যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় বিমান হামলার পাশাপাশি স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েল বাহিনী হামলায় গাজায় দুই শতাধিক শিশু, ছয় শতাধিক ফিলিস্তিন নিহত হয়েছেন। এদিকে জবাবে ইয়ামেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলকে লক্ষ্য করে একাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। অন্যদিকে গত অক্টোবর থেকে শুক্রবার প্রথমবারের মতো ইসরায়েলে অন্তত তিনটি রকেট হামলা চালিয়েছে হামাস। সূত্র পার্স টুডে।